আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার ভাই বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আমি আব্দুর রহমান, আপনাদের দোয়া ভালো আছি। তো এই যে এখন একটা এসবিএসি সেন্ট্রাল এসি যেটাই বলেন, তো আমরা এই সেন্ট্রাল এসিটাতে এখন গ্যাস ডালবো। এই যে দেখেন সব জায়গায় রেডি করে রাখছি। তো মেশিনটাকে চেক করছি, আমাদের গ্যাস একটু কম আছে। তো আমি হ্যাঁ মেশিন চালা দাও। তো আমি লাইন উঠা দ্বারা তো লাইনটা উঠে দিচ্ছি আমরা, দেখুন। তো এখন আমরা এই যে লাইনটা উঠাই দিচ্ছি। লাইনটা উঠে দেওয়ার পরে এখন এই যে আমরা কভারটা বন্ধ করে রাখছি। এখন আমাদের ব্লোয়ার চলতেছে, ब्लोअर चलতেছে। ब्लोअर এখন আমরা পরে গ্যাসটা দিব। तो पाशे থাকবেন मेरा भाई दोस्त लोग, अभी आप लोग देख सकते थे अभी हम लोग ये जो है एसी में गैस कैसा डालेगा, आप लोग साथ में रहिए, देख सकते हैं। तो हम लोग पहला से चेक करके रखा है। इसका दूसरा काम था बेल्ट चेंज किया, तो बेल्ट भी ख़राब था। तो इस वीडियो आप लोग को मिलेगा अगर आप हमारा चैनल विजिट करेगा तो। तो इसलिए अभी हम लोग को इसे गैस डालने का थोड़ा सा कैसा गैस डालेगा आप लोग साथ में रहिए, देख सकते हैं। अभी थोड़ा स्किप करके स्किप करके देखा रहा हूँ, आपका शायद अभी साम अंधारा भी हो जा रहा है और आवाज़ भी मशीन चालू हो जाएगा तो पता नहीं चलेगा। तो कैसा गैस डाल रहा हूँ आप लोग देखेगा। তো আমার ভাই বন্ধুগণ, আন্ধার হয়ে অন্ধকার হয়ে গেলে বা এই যে মেশিনটা চললে আওয়াজে বোঝা যাবে না। তো আমরা এটাতে গ্যাস ডালবো, কীভাবে ডালবো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি এখানে একটু স্কিপ করতেছি কম্প্রেসারটা স্টার্ট হওয়া পর্যন্ত। ব্লোয়ার চলতেছে আমাদের। তো এখন দেখুন আমাদের মেশিনও চালু হয়ে গেছে। এই যে মিটারের উপরে যাইতেছে, এই যে মিটারের উপরে যাচ্ছে। आप लोग देखा था अभी हमारा मीटर ऊपर जा रहा है। तो अभी किधर जाकर रुका, अभी अंधारा हो गया भाई, अभी वो ऊपर जा रहा है देखिए। लेकिन ये अभी हम लोग देखिए थोड़ा सा अभी हम लोग इधर थोड़ा स्किप करता देखता हूँ इसका किधर जाकर रुकता है। তো এখন আমাদের সাইডের থেকে কম আছে। এই যে দেখো মেশিনে কিছুক্ষণ চলার পরে আসলে এগুলো বোঝা যায় সাইডের থেকে এখন একটু কম আছে। ওকে ভাই খোলো, বন্ধ করো। তো এখন আমাদের সাইডের থেকে একটু নিচে আছে, তো আমরা আরেকটু অপেক্ষা করি দেখি কি হয়। কেননা গ্যাস বেশি দিলেও সমস্যা, এই মেশিনগুলোর মধ্যে গ্যাস যদি বেশি হয় তাও সমস্যা, তাহলে আমরা একটু অপেক্ষা করি। তো কলিং আমাদের আসতেছে, আর একটু কলিং এর দরকার আছে। হলো তো এই যে আমরা আবার একটু দিচ্ছি, এই যে দেখুন, তো যেহেতু আমাদের মাগরিবের আজানও দিয়ে দিচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, সেজন্য আসলে একটু অন্ধকার দেখা যাচ্ছে। ওকে বন্ধ করো। তো এখন আমাদের সাইডের উপরে গেছে, এখন আমাদের সাইডের উপরে গেছে দেখুন। তো আমরা আরেকটু দিতে হবে, কিন্তু একটু অপেক্ষা করি।
তো এখন আমরা এই যে খোলা অবস্থায় ইয়ে করতেছি, এখন আমরা ডাকনাটাই একটু রাখবো, এদিক দিয়ে একটু হাওয়া টানতেছে, তো একটু রাখে আমাদের ফাইনাল করতে হবে, কারণ এই মেশিনগুলো খুব সেন্সিটিভ। না ও আজকে আন্দার রাখো, আন্দার টানো। হ্যাঁ, তো এই যে দেখুন আমরা ডাকনাটাও একটু রাখছি আমাদের হোস্টার ভিতরে দিয়া, হোস্টার ভিতরে দিয়ে ডাকনাটা একটু রাখছি, দেখি এখন কি অবস্থা। হ্যাঁ খোলো, আর থোড়া সা খোলো ভাই, বন্ধ করো। হুম, তো এখন এই যে আমাদের সিক্সটি সিক্সটির মধ্যে এখন সেকশনটা আসতেছে, এই কারণে গ্যাসের ব্যাক প্রেশারটা একটু কম বাতাচ্ছে, সেকশনটা আসতেছে সেই জন্যই। আর এখন তো মনে করেন যে দুপুর না, এখন প্রায় মাগরিব আজান দিয়ে দিচ্ছে, এখন ঠান্ডা যে পরিমাণ দিনে যখন ঠান্ডা পড়ে এই পরিমাণ ঠান্ডা না এখন। তারপর আমরা একটু অপেক্ষা করে আবার গ্যাস দিচ্ছি। তো আমাদের এখানে কন্ডেন্সার যে ফ্যান আছে ওইটা মোটামুটি খুব ভালো চলতেছে। তো এখন আমাদের এই যে মিটারটা থাকি থাকি উপরে নিচে বুঝি না আসলে, তা আমাদের মিটারটা একটু উপরে নিচে হচ্ছে, সেই জন্য এই অবস্থা। তো এই যে দেখুন মিটারটা এখন আবার উপরে যাচ্ছে, এই যে উপরে যাচ্ছে দেখুন, এই যে এখন সত্তরের কাছাকাছি চলে যাচ্ছে। তো আমাদের গ্যাসটা মোটামুটি ঠিক আছে ইনশাআল্লাহ, আর একটু হয়তো লাগলে দিয়ে দিব। তো আমরা একটু হাওয়া সাইডে দিব। এই যে দেখেন আমরা এদিক দিয়ে একটু লুজ করে দিচ্ছি, হালকা হাওয়াটা আমরা দেখি এদিক দিয়ে পাস করে দিচ্ছি যদি হাওয়াটা হয়। তো এখন ডাউনে আছে। তো এই যে উপরে যাওয়ার সময় আপনি একটু হাওয়াটা খুলে দিবেন, তখন একটু ইয়ে হয়ে যাবে। তো এখন আমরা কভারটা খুলে দেখি আমাদের মিটারটাও মোটামুটি ঠিক আছে। ওকে, আমরা এখন সেকশনটা দেখি। তো আমাদের সেকশনটা এখন মোটামুটি খুব ভালো আসতেছে, খুব ভালো আসতেছে। দেখি আরেকটু গ্যাস দিয়ে দিব। ওকে ভাই থোড়া সা খোলো, আরেকটু গ্যাস দিয়ে দিব। বন্ধ করো, और খোলো, বন্ধ করো। তো এই যে দেখুন আশা করি আমাদের সেকশনও আসতেছে, আমাদের কম্প্রেসারও বডিও ঠান্ডা আছে ইনশাআল্লাহ, সমস্যা নাই, রেডিয়েটরও সাফ আছে। তো একটা এসির মধ্যে গ্যাস কিভাবে চার্জ করতে হবে এই যে দেখুন, তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন।
বন্ধ করো। তো এই যে দেখুন আমাদের গ্যাস এখন সত্তরের কাছাকাছি, আর দেওয়া যাবে না গ্যাস, এটা লাস্ট কন্ডিশনে চলে গেছে, এখন আর দেওয়া যাবে না। তো এখন আমরা মিটারটা খুলে দিচ্ছি। ওকে ভাই খোলো, उधर से बंद करो, उधर से खोलो, ও গ্যাস খোলো उधर से। তো আমরা দেখেন এই যে গ্যাস খুলে দিচ্ছি এখন। এখন আমাদের হয়ে গেছে। হ্যাঁ ওকে, उसके ক্যাপ লাগা দাও। তো এখন এই যে আমরা ক্যাপটা লাগাই দিচ্ছি, দেখছেন অন্ধকার হয়ে গেছে, ক্যাপও লাগাই দিচ্ছি। ওকে, ওইটা কভার লাগা দাও। এই যে দেখেন আমরা কভারটাও লাগাই দিচ্ছি। হ্যাঁ কভারটাও লাগাই দিচ্ছি। ওকে, তো ওকে আমরা এই যে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো তাহলে একটা এসি মধ্যে গ্যাস কিভাবে, যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টস করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।